রবিবার থেকে কার্যকর নবম জাতীয় পে স্কেল, নতুন বেতন কাঠামোয় বদলে যাচ্ছে সরকারি চাকরিজীবীদের জীবন। তো দর্শক, প্রথম আলো পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি সম্পূর্ণ দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কন্টিনিউ করুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে সরকারি চাকরিজীবীদের জন্য সুখবর এসেছে। আগামী রবিবার থেকে কার্যকর হতে যাচ্ছে নবম জাতীয় পে স্কেল। বৃহস্পতিবার সচিবালয়ে অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ বৈঠকের পর অর্থ মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা দেয়। বৈঠকে উপস্থিত ছিলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ, অর্থ সচিব জাকির আহমেদ খান সহ সরকারের শীর্ষ পর্যায়ের কর্মকর্তা ও বিভিন্ন দপ্তরের দায়িত্বশীল ব্যক্তিরা। বৈঠকে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নেওয়া হয় যে শুক্রবার ও শনিবার সরকারি অফিস আদালত বন্ধ থাকায় বাস্তবায়ন কার্যক্রম শুরু হবে রবিবার থেকেই। সচিব বৈঠক শেষে জানান, নতুন বেতন কাঠামো কার্যকর হবে পাঁচ অক্টোবর থেকে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, নবম জাতীয় পে স্কেল কেবল একটি সাধারণ সংখ্যাগত পরিবর্তন নয়, বরং এটি একটি বৃহত্তর সংস্কারমূলক পদক্ষেপ। অতীতের বৈষম্যমূলক কাঠামোকে ভেঙে দিয়ে এবার এমনভাবে গ্রেড ও বেতন নির্ধারণ করা হয়েছে যাতে প্রতিটি চাকরিজীবী তার অবস্থান অনুযায়ী ন্যায্য সুযোগ পেতে পারেন। নতুন কাঠামোতে সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে পঁচিশ হাজার টাকা এবং সর্বোচ্চ বেতন উন্নীত করা হয়েছে এক লক্ষ দশ হাজার টাকা। এর ফলে দীর্ঘদিন ধরে যারা কম বেতনে কর্মরত ছিলেন তাদের জীবনে এসেছে স্বস্তির বার্তা। উদাহরণস্বরূপ, প্রথম গ্রেডে পূর্বে যেখানে আটাত্তর হাজার টাকা বেতন দেওয়া হতো, এখন তা দাঁড়িয়েছে এক লক্ষ দশ হাজার টাকায়। দ্বিতীয় গ্রেডে সত্তর হাজার থেকে বেড়ে এক লাখ এবং তৃতীয় গ্রেডে বাষট্টি থেকে বেড়ে নব্বই হাজার, চতুর্থ গ্রেডে ছাপ্পান্ন থেকে বেড়ে আশি হাজার এবং দ্বাদশ গ্রেডে ষোলো হাজার থেকে উন্নীত হয়ে পঁচিশ হাজার টাকায়। প্রতিটি স্তরেই এমন উল্লেখযোগ্য বৃদ্ধি চাকরিজীবীদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দিয়েছে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে কন্টিনিউ করুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, সরকারি চাকরিজীবীদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করার জন্যই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। নতুন কাঠামো কার্যকর হলে তাদের জীবনযাত্রা সহজ হবে, মুদ্রাস্ফীতি ও বাজার দরের সঙ্গে সামঞ্জস্য রক্ষা করা সম্ভব হবে এবং কর্মে তাদের মনোযোগও আরও বাড়বে। চাকরিজীবী মহলে এই ঘোষণা ইতিমধ্যেই ব্যাপক সাড়া ফেলেছে। অনেকেই মনে করছেন এই সংস্কার কেবল তাদের আর্থিক স্বস্তি আনবে না, বরং কর্মক্ষেত্রে নতুন উদ্যম যোগ করবে। শিক্ষক, স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে প্রশাসনিক কর্মকর্তারা পর্যন্ত মনে করছেন দীর্ঘদিনের অপেক্ষার পর এই সিদ্ধান্ত তাদের জীবনে স্থিতিশীলতা আনবে।
অর্থনীতিবিদদের মতে এই নতুন বেতন কাঠামো দেশের সার্বিক অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে। একদিকে সরকারি চাকরিজীবীদের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পাবে, অন্যদিকে অভ্যন্তরীণ বাজারে পণ্যের চাহিদা বাড়বে। এর ফলে উৎপাদন ও ব্যবসায়িক কার্যক্রমে গতি আসবে, যা অর্থনীতিতে একটি প্রবাহ সৃষ্টি করবে। তবে এর সঙ্গে রাজস্ব আয়ের ভারসাম্য রক্ষায় রাখা চ্যালেঞ্জও সরকারের সামনে আসবে বলে বিশেষজ্ঞরা উল্লেখ করেছেন। তো দর্শক, সরকার বলছে নতুন কাঠামো কেবল সরকারি কর্মচারীদের জন্যই নয়, বরং দেশের সামগ্রিক অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। কারণ যখন সরকারি চাকরিজীবীদের আর্থিক সুরক্ষা বাড়বে, তখন তাদের কাজের দক্ষতা ও সেবাদান আরও উন্নত হবে, যা সরকারি সাধারণ মানুষের জীবনেও প্রভাব ফেলবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে কন্টিনিউ করুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, সবকিছু ঠিকঠাক থাকলে আগামী রবিবার থেকে নবম জাতীয় পে স্কেলের কার্যক্রম যাত্রা শুরু হবে। অক্টোবরের বেতন থেকেই সরকারি চাকরিজীবীরা নতুন কাঠামোর আওতায় বেতন পাবেন। তো দর্শক, সেই আপডেট জানাবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।